দু হাজার বাইশ সালের পর আরও একবার হবে ফাইনালিসিমা বা মহাফাইনাল। ইউরো কাপ জয়ী স্পেন ও কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মধ্যে হবে সেই ম্যাচ। তবে এই বছর নয়, ফাইনালিসিমা হবে পরের বছর। উনিশশো পঁচাশি সালে প্রথমবার ফাইনালিসিমা হয়েছিল। সেবার ফ্রান্স এবং উরুগুয়ে খেলেছিল সেই ম্যাচ। ম্যাচে দুই শূন্য গোলে উরুগুয়েকে হারিয়ে দিয়েছিল ফ্রান্স। পরের ফাইনালিসিমা হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। সেই বছর আর্জেন্টিনা খেলেছিল ডেনমার্কের বিরুদ্ধে। টাইব্রেকারে সেই ম্যাচ জিতেছিল আর্জেন্টিনা। তারপর থেকে বন্ধই ছিল এই প্রতিযোগিতা। দু হাজার বাইশ সালে আবার শুরু হয়। ইটালি এবং আর্জেন্টিনা সেই ম্যাচ খেলেছিল, যে ম্যাচে তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। অর্থাৎ দুইবার ফাইনালিসিমা জিতে নিয়েছে মেসির দেশ আর্জেন্টিনা। তৃতীয়বার সেই ট্রফি জয়ের সুযোগ আর্জেন্টিনার সামনে। আর্জেন্টিনার সমর্থকরা আশা করছেন পরের বছর ফাইনালিসিমা খেলবেন মেসি। তবে স্পেনের লামিন ইয়ামাল আর্জেন্টিনার মহাতারকা মেসির মুখোমুখি হতে পারবেন। উল্লেখ্য যে বার্সেলোনার মেসির উত্তরসূরি ভাবা হয় লামিন ইয়ামালকে। ইউরোপের ফাইনাল খেলতে নামার আগে স্পেনের তরুণ ফুটবলার বলেছিলেন, আমি আশা করি মেসি কোপা আমেরিকা জিতবে আর আমি জিতব ইউরো কাপ, তাহলে ফাইনালিসিমায় মেসির বিরুদ্ধে খেলার সুযোগ পাব। একটি সূত্র থেকে জানা যায় দু হাজার পঁচিশ সালের পহেলা জুন এই ফাইনালিসিমা ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।